আওয়াজ শুনে বুঝতে পারছেন মোয়াগুলো কতটা শক্ত আর মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি বীথিকা। আজকে আমার রান্নাঘরের রেসিপি হলো মুড়ির মোয়া। এই মুড়ির মোয়া বানানোর জন্য আমি মুড়িগুলো প্রথমে একটি ছিদ্রওয়ালা গামলার মধ্যে ঢেলে নিয়ে একটু চেলে নিচ্ছি, যাতে করে মুড়ির মধ্যে ধুলোবালিগুলো তলার দিকে পড়ে যায়। এখন গরম কড়াইয়ের মধ্যে আমি গুড় দিয়ে দিলাম, এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। গুড় ভালোভাবে গলে যাবার পরে এটি অনবরত নাড়তে থাকতে হবে, যাতে করে তলার দিকে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, খুন্তির শেষ যে গুড়ের ফোঁটাটা পড়ছে সেটা কিন্তু সুতোর মতো হয়ে আসছে, মানে গুড় কিন্তু খুব ভালোভাবে পাক ধরে গেছে। মোয়ার মধ্যে ফ্লেভার আনার জন্য এই সময় আপনারা গুড়ের মধ্যে সামান্য একটু ঘি অথবা এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি শুধু গুড় আর মুড়ি দিয়েই আজকে মোয়াগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এরপর গুড়ের মধ্যে আমি মুড়ি ঢেলে দিলাম। অল্প অল্প মুড়ি দেওয়ার চেষ্টা করবেন, একবারে যদি বেশি মুড়ি দিয়ে দেন তাহলে কিন্তু গুড় কম হয়ে যেতে পারে, তখন কিন্তু মোয়া ভালোভাবে তৈরি হবে না। সমস্ত মুড়ি মাখানোর পরে দেখুন এটি একদম আঠালো আঠালো ভাব চলে এসেছে। এখন ওভেন থেকে আমি কড়াই নামিয়ে নিচ্ছি। গুড়ের মধ্যে পাক করা মুড়ির কিছুটা অংশ নিয়ে আমি হাতের মধ্যে গোল করে পাকিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বড় অথবা ছোট সাইজের মোয়া তৈরি করে নেবেন। দেখুন কত সহজে মোয়া তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, মোয়াগুলো কিন্তু গরম গরম অবস্থায় বানিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মোয়া ভালো তৈরি হবে না। বন্ধুরা, এইভাবে মোয়া তৈরি করে আপনারা কিন্তু এয়ারটাইট কন্টেনারে রেখে পনেরো থেকে কুড়ি দিন এই মোয়া ভালোভাবে ব্যবহার করতে পারবেন। সকালবেলা অথবা বিকেলবেলা বাচ্চারা এরকম মোয়া পেলে কিন্তু একদম খুশি হয়ে যাবে। সব মোয়াগুলো আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমার ভিডিও আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আওয়াজ শুনে বুঝতে পারছেন বন্ধুরা মোয়া কতটা শক্ত আর মুচমুচে হয়েছে। হাতের সাহায্যে এটি ভাঙা যাবে না।